আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. তো আজকের ব্লগটা হচ্ছে কি তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, আর কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে, আর কী পরিমাণে সাদা পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে, সকল একটা আপডেট আজকে আমি আপনাদের এই ভিডিওতে জানাবো। আর আরেকটা কথা হচ্ছে কি, আজকে এক ভাই আর কি ভিএফএস গ্লোবালে গেছিলো, মানে আজকে তেরো তারিখ, তো তেরো তারিখে সে গেছিলো সেখান থেকে সাদা পাসপোর্ট কালেকশন করার জন্য, ঠিক আছে। সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সাদা পাসপোর্ট কালেকশন করার সময় সে কী কী কোশ্চেন করছে সেই সব কোশ্চেনগুলো আজকে আমি আপনাদের এখানে ভয়েস আকারে শোনাবো। আর প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফার্স্ট অফ অল আরেকটা কথা হচ্ছে, আমি আপনাদের প্রথমেই বলে দিই যে অনেকেই কিন্তু এটা দুশ্চিন্তায় আছেন। দুশ্চিন্তা বলতে কি, যে বর্তমানে নতুন সিস্টেম করছে যে দুই হাজার পঁচিশ সালে, সেটা ক্লিয়ার করে দিই, তারপরে ভিডিওর মাঝখানে আবার এই কথা নিয়ে আলোচনা করবো। সো দুই হাজার পঁচিশ সালে এক মালিক তিনজনের বেশি আবেদন করতে পারবে না, ঠিক আছে। সো এই ব্যাপারটা কিন্তু আপনারা অনেকেই জানেন, বাট এই ব্যাপারটা এখন ধরেন আপনাদের মালিক একজন মালিক ধরেন তিনজন বা চারজন বা বিশ জন বা পঁচিশ জন এরকম আবেদন করছে, সেখানে তিরিশটা পনেরোটা বা দশটা নুলস্তা উঠছে, সো তাদের কি হবে? সো এই ব্যাপারে আজকে আমি আপনাদের ভিডিওর মধ্যে আলোচনা করবো। এখন যে কথাটা আছে যে আপনাদের যে ভয়েসটা আছে, সেই ভয়েসটা আপনাদের প্রথমে শোনায় দিই, ভয়েসটা শুনেন।
আর বাইরেও কোনো লোকজন, মানে এমনি তো অনেক লোকজন, বাট সিরিয়ালে কোনো লোকজন ছিল না, কোনো গ্যাদারিং ছিল না। আমরা সাথে সাথে চলে গেছি, সাথে সাথে ঢুকে গেছি এবং আমরা ওইখানে গিয়ে সর্বোচ্চ আমাদের এই নাফি টাওয়ারে এই ঢোকার থেকে বের হওয়ার সর্বোচ্চ আমাদের আধা ঘন্টার মতো সময় লাগছে। একবারে পাসপোর্ট টাসপোর্ট নিয়ে আমরা বের হয়ে গেছি। কোনো গ্যাদারিং ছিল না, কোনো ঝামেলা ছিল না, আর লোকজনও তেমন আহামরি ছিল না।
এটা সকালের কথা বলতে দশটা এগারোটার দিকে কথা বলতেছি, ঠিক আছে, সকাল দশটা এগারোটার দিকে এরকম হয়েছে। বাট আরও কোশ্চেন আছে, একটু ধৈর্য ধরেন, আচ্ছা সব ব্যাপারে আজকে আমি আপনাদের এখানে আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে কি, আপনারা চোখে যেটা দেখেন, দেখার পর সেটা রিয়েল হয় না বা সেটা বাস্তবে প্রমাণিত হয় না। এর প্রমাণ কিন্তু একটা পাইছিলেন এক ভাই দুই হাজার পাসপোর্ট ডেলিভারি কথা বলে পরে এসে মাপটাপ চাইছে আর কি, এরকম। বাট যেটা অবঞ্চিত কথাবার্তা এগুলো বলে তো কোনো দরকার নেই, তাই না? তো শুনেন আগে পুরোটা শুনেন।
আর আমি যখন কাউন্টারে গেলাম ভিসা এই পাসপোর্ট রিটার্ন আনতে, তখন আমি তাকে কিছু প্রশ্ন করলাম। তো সে আমাকে প্রশ্নের উত্তর দিল এবং খুব বিনয়ী, খুব বিনয়ী, খুব হেসে কথা বলল। হ্যাঁ, অনেকে শুনি যে কথা বলে না, এটা সেটা, ওরা বেশি কই, আমরা এরকম কিছু দেখলাম না। আমি ওনার সাথে খুব চমৎকারভাবে কথা বললাম, আর উনি আমার কথার অ্যান্সার দিল।
তারপর এখানে আরও কিছু ভয়েস আছে, আমি আপনাদের আরও কিছু ভয়েসের মধ্যে ক্লিয়ার করে দিচ্ছি।
কথাগুলো এরকমই ছিল
সো এটা হইতেছে কি এক একজনের নসিব, বুঝতে পারছেন? এটা হইতেছে এক একজনের নসিব। যখন আমি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যারা ঝামেলা পড়ছিলাম, আমি আপনাদের কি বলছিলাম, কাইন্ডলি ভিএফএস গ্লোবালে যান, যা যোগাযোগ করেন। অনেকের সাথে দশ মিনিটও কথা বলছে, অনেকের সাথে দুই সেকেন্ডও কথা বলে নেই, ঠিক আছে। এটা হইতেছে এক এক প্রকার নসিব আর কি। ক্লিয়ার হয়েছেন ভাই? তারপর আপনাদের আরও কথাগুলো শুনেন, শোনার পর পরে এইগুলো বিস্তারিত ভেঙে আপনাদের বোঝানোর জন্য ট্রাই করবো, ঠিক আছে।
আমি ওনার কাউন্টারে বসে ফার্স্ট টাইম আমি ওনাকে বললাম যে আচ্ছা ভাইয়া, আমি কি আপনার সাথে কিছু কথা বলতে পারি, কিছু প্রশ্ন আমি জানতে পারি? যদি আপনার রাইট থাকে আপনি আমাকে অ্যান্সার দিবেন, আর যদি রাইট না হয় তাহলে অ্যান্সার দেওয়ার প্রয়োজন নেই। তো সে আমার হেসে বললো হ্যাঁ বলতে পারেন। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম আচ্ছা আমার নলস্তাটা কি অরিজিনাল বা অনলাইন করা, মানে নলস্তাটা অরিজিনাল নাকি অনলাইন করা? সে ক্ষেত্রে উনি বললো যে আসলে এটা তো আমাদের আমরা বলতে পারি না, যাই হোক আপনার মানে উনি নিজের থেকে তারপর আমার কথাটা নিয়ে নিয়ে নিজে থেকে বিস্তারিত বলতেছে যে আসলে এইবার প্রবলেমটা হয়েছে কি, আপনার মালিক পাঁচজন লোক নিতে পারবে বা ওনার পাঁচজন নেওয়ার অ্যাবিলিটি আছে, থাকা খাওয়া
এটা কিন্তু শোনার পর আবার অনেকেই চিন্তা ভাবনা করেন, এটা সে তার একটা উদাহরণ দিছে, ঠিক আছে? এটা সে তার একটা উদাহরণ দিছে, আবার শোনার পর আবার অনেকে টেনশনে করেন না। সো আমি পুরো পুরোটা বিস্তারিত ভেঙে আপনাদের বিশ্লেষণ করবো। সো প্রথমত এটা কন্টিনিউ করেন।
সবকিছু, কিন্তু উনি নস্তা বের করছে দশটা। তো এই যে এই লাস্ট পাঁচজন, পাঁচজন যে ভিসা পায় ফেলছে, বাট লাস্ট পাঁচজন, এই পাঁচজন নিয়ে বিপদ, এই পাঁচজনেই একটু না সমস্যায় পড়ে গেছে। আর এটা পূর্বে এরকমটা হয়েছে যে এই যে দশটা নস্তা বের করছে, পাঁচটা ভিসা দিয়ে গেছে, দশজনই ভিসা দিয়ে গেছে, বাট পাঁচজন উনি রাখতে পারছে, আর পাঁচজন গিয়ে ওইখানে মামলা দিছে, কেউ পলা গেছে, নানান একটা ঝামেলা সৃষ্টি করছে। তো সেই জন্য তারা এবার ইতালি থেকেই কন্ট্রোল করতেছে যাতে ওইখান থেকে এই ঝামেলা সৃষ্টিটা না হয়, যাবার। পরে আমি আরেকটা প্রশ্ন করলাম যে তাহলে কি আমি আশা করতে পারি যে আমি ভিসা পেতেও পারি? তো সে বললো যে হ্যাঁ অবশ্যই আশা করতে পারেন, আপনার যদি মালিক ঠিক থাকে আর মালিক যদি ওই ধরনের কাজ না করে থাকে যে পাঁচটা নেওয়ার ক্ষমতা বা তুমি বিশ দশটা মুস্তাফি করে আছে, এরকম যদি না হয়ে থাকে বা ওইখানে যদি ঠিক থাকে আপনি অবশ্যই আশা করতে পারেন।
দেখেন, যারা যারা আমার ভিউয়ার্সগুলো আছেন তারা মিলায় দেখেন, এই লোক যে কথাগুলো তার ভিএফএস যাওয়ার পর মানে ওইখানে কর্মকর্তা যেসব কথা কথাগুলো বলছে সেইগুলো কিন্তু আমি আপনাদের প্রায় অনেক আগে বলে দিছি। আপনার যদি মালিক ডকুমেন্টস বা সব কিছু অরিজিনাল থাকে আপনি দুই বছর পর হলেও ভিসা পাবেন। মানে এটা একটা ধারণা দিলাম, মানে দুই বছর না দশ বছর পর হলেও ভিসা পাবেন যদি সব ঠিকঠাক থাকে আর কি। যদি সব ফেক থাকে, মানে একটা উদাহরণ দিচ্ছে, আবার কেউ বলেন আবার দশ বছর পর কেমনে কি বা দুই বছর পর কেমনে কি, মানে এখন পাচ্ছে না অনেকে দেড় দুই বছর বা ছয় মাস পর নয় মাস পর ভিসা পাচ্ছে না। সো আমি আপনাদের এটাই বললাম, যদি সব কিছু প্রপারভাবে ঠিকঠাক থাকে আপনি অবশ্যই ভিসা পাবেন, ঠিক আছে? তারপরে এই ক্লাস বয়সটা শুনেন,
তারপর তাকে আমি আরেকটা প্রশ্ন করলাম যে আচ্ছা আমাদের কবে নাগাদ ডাকতে পারে, এরকম কোনো আইডিয়া আপনার আছে যে এতদিনের ভিতরে আমাদের ডাকতে পারে বা আপনারা আমাদের মিল করতে পারেন?
হুম শুনেন।
তো সেটা উনি সরাসরি আমাকে অ্যান্সার দিল যে না এটা আমরা বলতে পারি না, আমরা তো দূরে থাক, ভিএফএস গ্লোবালে কেউ বলতে পারে না কবে আপনাকে ডাকতে হতে পারে বা ডাকবে কবে। এমনকি ভিএফএস তো বাদ দিলাম ভাই, বাংলাদেশ প্রধানমন্ত্রী স্বয়ং বলতে পারবেন যে আপনি কবে ডাকতে পারবে, মানে হাইসা কথা বললো কি বাংলাদেশ প্রধানমন্ত্রী বলতে পারবে না।
সো আপনারা ক্লিয়ার হয়েছেন? যেসব মানুষ আপনাদের বলতেছে না ছয় মাস নয় মাস বা দুই বছর পর ডাকবে বা দুই দিন তিন দিন পর ডাকবে বা ওইরকম হবে, এরকম ভাই কোনো যুক্তি নেই, অযৌক্তিকর কথাবার্তা, বুঝতে পারছি? সো এটা হইতেছে ভাই মেন প্রবলেম ভাই, কারো বলার কোনো ক্ষমতা নাই। যখন পেপুত্তরায় যাবে, পেপুত্তরায় যাওয়ার পর যখন আপনার যে মানে ডকুমেন্টসগুলো পেপত্তরে যাবে, যাওয়ার পর ধরেন মালিককে ডাকাবে বা মালিক যদি যায়, নিজের লোক থাকলে যদি মালিক যদি যায়, যাওয়ার পর দেখবেন সেখান থেকে আপনার সেই সব ডকুমেন্টসগুলো আছে তারা যদি এখানে সাবমিট করে দেয় বা যেসব জিনিসগুলো ল্যাকিংস আছে সেগুলো যদি তারা সাবমিট করে দেয়, ইনশাল্লাহ ভাই তারে আবারও রিসেন্টলি দু একদিনের মধ্যে ডাকবে। আর যদি এরকম না হয় যে মালিকরা আবারও মেল পাঠাতে, পরপর আবারও মেল পাঠাতে, মালিক রেসপন্স করতেছে না ভাই, তারপরেও তারা ডাকবে না, ওইখানে ডাকার পর রিজেক্ট বলে গণ্য করা গণ্য করে দিবে, বুঝতে পারছি? তো এরকম না অনেকে চিন্তা করতেছে ভাই ছয় মাস ধরে ডাকতেছে না বা আট মাস ধরে ডাকতেছে না, আমি কি রিজেক্ট, এরকমও না। যদি আপনার ওইখানে ভালো কোনো লোক থাকে বা নিজের কোনো লোক থাকে তাহলে ভাই ভিসা পাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর এটা নিয়ে একটু পরে আলোচনা করি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তারপরে ভিসার আপডেটটা দিয়ে দিই। সো ভিসার আপডেট যেটা হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা ছেচল্লিশটা। তো আজকে তিনটা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা একবারে কম, ঠিক আছে। আর ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে ছেচল্লিশটা। এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে এগারোটা ডিসেম্বর দুই হাজার তেইশের, আর জানুয়ারি হচ্ছে দুই হাজার চব্বিশের। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে দশটা, অক্টোবর আর নভেম্বর দুই হাজার তেইশের। আর স্পন্সর ভিসা হচ্ছে এখানে ছয়টা, ডিসেম্বর মাসের দুই হাজার তেইশের। আর স্টুডেন্ট ভিসা এখানে তিনটা, ট্যুরিস্ট ভিসা চারটা, আর রিজেক্টের সংখ্যা হইতেছে ষোলোটা। ষোলোটার ভিতরে রিজেক্ট রিজেক্টের সংখ্যা যেগুলো অনেক ভাই কমেন্ট করে যাবে রিজেক্টের সংখ্যা কবে পাইছেন, রিজেক্টের সংখ্যা এগুলো এক্স্যাক্টলি টাইম বলা যায় না। যারা বাইর হয় বা যারা বলে যে হ্যাঁ রিজেক্ট, বাট বাট ওই বলে আর কবে বলে এরকমভাবে যদি ফিক্সডলি এগুলো জানা যায় না। অনেকে থাকে দু হাজার তেইশে, অনেকে থাকে দু হাজার চব্বিশ, চব্বিশে তো বেশিরভাগ মানুষ রেভোকা করে দিচ্ছে। রেভোকা বলতে কি, ওই মালিক লোনটা প্রত্যাহার করে নিচ্ছে, সো এটাই তারা রিজেক্ট। ক্লিয়ার হয়েছেন? সো এখানে হয়তো সিলেট ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে সাতত্রিশ সাতত্রিশটা, সেখানে ফ্যামিলি ভিসা হচ্ছে ষোলোটা জানুয়ারি মাসের দু হাজার চব্বিশের, আর এগ্রিকালচার ভিসা হচ্ছে সাতটা নভেম্বর মাস ডিসেম্বর মাসের, আর এটা হচ্ছে দু হাজার তেইশের। আর স্পন্সর ভিসা হচ্ছে এখানে চারটা, ডিসেম্বর মাস আর জানুয়ারি মাসের, জানুয়ারি হচ্ছে আপনার দু হাজার চব্বিশের আর ডিসেম্বর হচ্ছে দু হাজার তেইশের। আর রিজেক্টের সংখ্যা হইতেছে এখানে দশটা, এটা হচ্ছে আপনার সিলেট ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা। আর চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হইতেছে আপনার এখানে পঞ্চাশটা, পঞ্চাশটার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হইতেছে আপনার উনিশটা, আর স্পন্সর ভিসা হচ্ছে এখানে চারটা, এখানে অক্টোবর নভেম্বর ডিসেম্বর এগুলো হচ্ছে দুই হাজার তেইশের। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে ষোলোটা, অক্টোবর নভেম্বর ডিসেম্বর এগুলো হচ্ছে দুই হাজার তেইশের। আর স্টুডেন্ট ভিসা হচ্ছে তিনটা, আর রিজেক্টের সংখ্যা হইতেছে এখানে টোটাল আটটা। এই আটটার থেকে এখন যে টোটাল তিনটা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হইতেছে আপনার একশো সাতাইশটা, মানে টোটাল তারা একশো সাতাইশটা পাসপোর্ট ডেলিভারি দিছে। সেখানের মধ্যে আপনার রিজেক্টের সংখ্যা হইতেছে চব্বিশটা, আর এখানে ভিসার সংখ্যা হচ্ছে একশো তিনটা। আর টোটাল যে সাদা পাসপোর্টগুলো ডেলিভারি দিচ্ছে ভাই আড়াইশো থেকে তিনশো প্লাস, আড়াইশো থেকে তিনশো প্লাস, এরকম না ভাই হিউজ পরিমাণে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে এরকমও না। তারপর আরেকটা ভয়েস আপনাদের এখানে শেয়ার করে দিই, ফার্স্টলি শেয়ার করে দিই, সেটা হচ্ছে কি ভাই অনেকে ভয় পান বা অনেকে চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করেন যে ভাই এইসব ছবিগুলো শেয়ার করলে কি হবে না কি এরকম। তারপরে ভাই এইসব ছবি শেয়ার না করাই বেটার। তারপরে দেখেন এই ভাই একজন ভয়েস দিছে,
ছবিটা যদি দেন তাহলে আমাদের প্লিজ ঢেকে দিন, কারণ আমার যে সফর সঙ্গী আমার সাথে ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলতেছে ভাই বিয়ে যাওরা এটা যদি ছবি যদি ইউটিউবার করে তারপর দেখা যায় একজন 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 একটা দেখে একজনে একটা নিউজ করলে এটা সব জায়গায় ছড়া যায়, ওইখান থেকে তো লিটার।
সো এটা নিয়ে ভাই অনেকে অনেক ধরনের চিন্তা ভাবনা আছেন বা টেনশন আছেন এইসব ছবি টবি দিলে, বাট এটা আমার কিছু না। তারপরে এক একজন মানুষের এক এক ধরনের মন মানসিকতা থাকতে পারে, বুঝতে পারছি। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ভাই যেটা বলতে চাইছিলাম, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এখানে কিছুই বলার নাই। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট একটা প্রবলেম হইতেছে কি ভাই, যারা পিডিএফ ফাইল করছেন ভাই জীবনও পাইবেন না ভাই, জীবনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। এই বর্তমান জমানায় জীবন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। এটা একত্রিশ মার্চে হিউজ পরিমাণ যখন পিডিএফ ফাইল করছিল তখন কিছু সংখ্যক বাইরে দিছে ভাই। যেরকম ধরেন এক হাজার পিডিএফ ফাইল করছে, ধারণা দিচ্ছি কিন্তু কথার কথা, এক হাজার যদি পিডিএফ করছে দশটা থেকে বারোটায় মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। এই বাদ বাকি মানুষ পেপার নিয়ে সারা রাস্তা রাস্তা দৌড়াই দৌড়াই করছে, ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইনি, আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইনি, আমি কেমনি কি, পরে দেখি ভাই পিডিএফ ফাইল করছে। যারা যারা পিডিএফ ফাইল করছেন তাদেরকে বড় বরাবর তিন চারটা ভিডিওতে আমি ক্লিয়ার করে দিছি ভাই, আগেও ক্লিয়ার করছি, এখনও ক্লিয়ার করতেছি। কাইন্ডলি তারা ওয়ার্ড ফাইল বা ডক ফাইলে আপনার অ্যাটাচ করে ওখানে আপনার ই করেন, মেল করেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য। আর মালিক যদি চায় আপনি অবশ্যই তাহলে যেতে পারবেন, এটা হলো মালিকের উপর নির্ভরশীল, মালিক যদি মালিকের উপর ডিপেন্ড করে, মালিক যদি অরিজিনাল হয়, কাগজ যদি অরিজিনাল হয় সব কিছুই পারবেন। আর যদি একজনের বেশি তিনজন এরকম বলতেছে না, এটা কিছু না ভাই, এটা এইসব নিয়ে চিন্তা ভাবনা করার কারণ নাই। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নিয়ম, দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালের নিয়ম না, বুঝতে পারছি। তো আজকের ভিডিওটা এত, যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।